সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা। কুসংস্কারাচ্ছন্ন মানুষ আর তাদের মধ্যে মিথ্যে বিভেদ সৃষ্টিকারী ধর্ম, এ নিয়ে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ। সমাজে ধর্মের উদ্ভবের পেছনে হয়তো ছিল মানুষের মঙ্গল সাধনের আকাঙ্ক্ষা। সময়ের সাথে সাথে তা পরিবর্তিত হয় মানুষে মানুষে অবিশ্বাস, ঘৃণা আর হানাহানিতে, যা আজ মানব সভ্যতার কাছে এক আত্মধ্বংসী কর্মকাণ্ডে পর্যবসিত হয়েছে। পৃথিবীতে যুগে যুগে বহু মানুষ এসেছেন, তারা ভালোবাসার বাণী শুনিয়েছেন, মানুষে মানুষে মিলনের কথা, বিশ্বাসের কথা বলেছেন। কিন্তু সবই যে প্রায় ভস্মে ঘি ঢালার সামিল তা বোঝা যায় এই গল্পটিতে, যা সমাজেরই অত্যন্ত পরিচিত এক ছবি। ধর্মীয় হানাহানি, সাম্প্রদায়িক দাঙ্গা, ধর্মকে ব্যক্তি স্বার্থ এবং ব্যবসায়িক স্বার্থে ব্যবহার, রাজনৈতিক উদ্দেশ্যে চরিতার্থ করতে ধর্মকে কাজে লাগানো, সবই আজ সভ্যতার অঙ্গ। গল্পটিতে দেখি এক ছোট্ট জনপদ, তার অবসর যাপন আর চায়ের দোকান আড্ডার পরিবেশ। বেশিরভাগ মানুষ কৃষি নির্ভর। সময় শীতকাল, যদিও তখন কদিন ধরে বৃষ্টির দাপট, যা তাদের ভাষায় ফাঁপি। এ ধরনের আবহাওয়ায় ফসলের ক্ষতি হয়, তাই সকলে চিন্তিত, সকলে অসহায়ভাবে গালিগালাজ করতে থাকে আল্লাহ আর ভগবানের উদ্দেশ্যে। কেউ কেউ চিৎকার করে বলে, মাথার ওপর আর কোনো শালা নেই রে, কেউ নাই। এরপরই কাহিনী বাঁক নেয় অন্যদিকে। গল্পের মঞ্চে প্রবেশ করে এক থুত্থুরে কুজো ভিখিরি বুড়ি। কুজো ভিখিরি বুড়ি। তার শরীর ক্ষয়ে গিয়েছে, কিন্তু কণ্ঠ সক্রিয়, স্পষ্টভাষী। সে দোকানে চা খায়, পয়সা মিটিয়ে দেয়, উৎসাহী মানুষের প্রশ্নবাণ সামলায়। তারপর ওই খারাপ আবহাওয়ার মধ্যেই আবার রওনা দেয় তার গন্তব্যে। দিন পাঁচেক পর আবহাওয়া পাল্টে যায়, রোদ ওঠে। দেখা যায় গ্রামের বটতলায় গুড়ির খোদলে বুড়ি নিশার হয়ে পড়ে আছে। বুড়িকে মৃত মনে করে চৌকিদারের পরামর্শ মতো গায়ের হিন্দুরা তাকে মাচায় বেঁধে ফেলে আসে নদীর ধারে। বিকেলে দেখা যায় গ্রামের মুসলমানরা তাকে আবার চ্যাংদোলা করে নিয়ে আসছে নদীর ধার থেকে। সমস্যার কেন্দ্রবিন্দু হলো বুড়ি হিন্দু না মুসলমান, তার সৎকার কোনো ধর্মীয় পদ্ধতিতে হবে, তার সৎকার কোন ধর্মীয় পদ্ধতিতে হবে। হিন্দু মুসলমান দুই পক্ষেই বুড়িকে তাদের সম্প্রদায়ের বলে দাবি করতে থাকে। মৌখিক নানা প্রমাণ দেবারও চেষ্টা করে। সমস্যা একদমই মেটে না। ধীরে ধীরে তা দাঙ্গার রূপ নেয়। এর মধ্যে হঠাৎ জেগে ওঠে মৃত বুড়ির দেহ। দুপাশে ভিড় দেখে হেসে ওঠে সে। সকলকে সে গালাগালি দেয়, সাপ সাপান্ত করে তারপর হেঁটে চলে যায় দূরে, আরও দূরে, আর স্পষ্ট করে দিয়ে যায় আমাদের ভারতবর্ষকে তার কুসংস্কার আচ্ছন্ন, তার কুসংস্কার আচ্ছন্ন ধর্মনির্ভর কুৎসিত মানুষগুলোকে, যাদের কাছে মানুষের থেকে মানবিক সম্পর্কের থেকে ধর্মীয় সৎকারই প্রধান হয়ে আছে।